আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য ও সুপরিচিত একটি বিখ্যাত কোম্পানি হচ্ছে RFL group. সম্প্রতি নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বেস্ট বাই ফার্মা সেলস্ এক্সিকিউটিভ পদে 50 জন লোক নিয়োগ নেবে, যেখানে বাংলাদেশের সকল জেলার পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে মূলত বিডি জবস এর মাধ্যমে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে 22 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো এই সার্কুলারে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, অভিজ্ঞতা কত বছর লাগবে, কিভাবে আবেদন করবেন, কত তারিখে লাস্ট ডেট আবেদনের, তো সম্পূর্ণ বিস্তারিত A to Z আজকের এই ভিডিওতে একটু আলোচনা করব। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা এখন পর্যন্ত এই ভিডিওতে লাইক দেন না অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনারা সবার আগে ইউটিউবে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, পদের নাম হচ্ছে best buy pharma sales executive. তো ভ্যাকেন্সি হচ্ছে 50 জন। তো লোকেশন হচ্ছে ঢাকা, আর বয়স হচ্ছে 18 থেকে 38 বছর। তো স্যালারি মান্থলি পাবেন আপনারা 13,000 থেকে 22,000 টাকা পর্যন্ত। তো এক্সপিরিয়েন্স অর্থাৎ অভিজ্ঞতা হচ্ছে অ্যাট লাস্ট 1 ইয়ার, 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে। পাবলিশড 22 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখ। তো যে সকল শিক্ষাগত যোগ্যতা লাগবে, ন্যূনতম এইচএসসি পাস, ফার্মেসিতে ডিপ্লোমা বা সংশ্লিষ্ট কোর্স সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে বলা হয়েছে তো এক্সপিরিয়েন্স, তো অভিজ্ঞতা লাগবে 1 বছরের। তা বলা হয়েছে the applicants should have experience in the following business area. তো বিজনেস এরিয়ার মধ্যে আপনাকে ভালো দক্ষতা দেখাতে হবে। তারপরে বলা হয়েছে রিটেইল স্টোর, ফার্মাসিউটিক্যাল, মেডিসিন, তো তারপরে companions, medical equipment shop, showroom, এগুলোতে আপনাকে ভালো দক্ষতা ও সুদক্ষতা দেখাতে হবে। তারপরে বলা হয়েছে এডিশনাল রিক্রুটমেন্ট, তো বয়স হচ্ছে 18 থেকে 38। তো তারপরে বলা হচ্ছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা প্রয়োজন। তো যে কোনো ফার্মেসিতে কমপক্ষে 2 বছরের কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ফার্মেসি সফটওয়্যার কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তো RFL গ্রুপে চাকরি করলে আপনাকে যে সকল দায়িত্ব কর্তব্য মেনে চলতে হবে, responsibility and context. RFL by best buy ফার্মাতে নিচে পদে জরুরি ভিত্তিতে কিছু লোক নিয়োগ দেওয়া হবে। তো কর্মস্থল হচ্ছে ঢাকা সিটি, চাকরির ধরন হচ্ছে ফুল টাইম 8 থেকে 10 ঘন্টা, অভিজ্ঞতা হচ্ছে যে কোনো ফার্মেসি 2 বছরের কমপক্ষে অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দায়িত্ব ও কর্তব্য, আপনার যে সকল দায়িত্ব ও কর্তব্য মেনে চলতে হবে। তো প্রেসক্রিপশন ও ওটিসি ঔষধ চিকিৎসা পণ্য বিক্রয়, কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে বিক্রয় পরিচালনা, ঔষধ চেনা ও শেলফ ম্যানেজমেন্ট, স্টক রেজিস্টার ও শর্ট লিস্ট হালনাগাদ। তারপরে বলা আছে ফার্মাসিউটিক্যাল নীতিমালা ও আইন অনুসরণ, কর্মপরিবেশ পরিষ্কার ও নিরাপদ রাখা, নিজেকে পরিচ্ছন্নতা ও প্রেজেন্টেবল রাখা, ক্রেতাদের সাথে ভদ্র ও সম্পর্ক বজায় রাখা।
তারপরে বলা হয়েছে ইনভেন্টরি রিপোর্ট প্রতি 3 থেকে 4 মাসে প্রস্তুত করা, মেয়াদ উত্তীর্ণ পণ্য আলাদা করে লিপিবদ্ধ করা, প্রতিদিন বিক্রয় তথ্য রিপোর্ট করা। তো এই সকল দায়িত্ব কর্তব্য অবশ্যই আপনাকে মানতে হবে। তারপরে বলা হয়েছে স্কিল ও এক্সপার্টিস। তো আপনার যে সকল দক্ষতা অভিজ্ঞতা খুব ভালো পারতে হবে। তো ফার্মাসিউটিক্যাল, মেডিকেল মার্কেটিং, তারপর pharmaceuticals, pharmacy related, pharmacy salesman, retail management, retail sales। তারপরে বলা হচ্ছে retail showroom operation, sales executive showroom, showroom operation। তো এই সকল পদে আপনাকে ভালো দক্ষতা ও এক্সপার্ট থাকতে হবে। তো তারপরে বলা হয়েছে কম্পেনসেশন অ্যান্ড আদার বেনিফিটস। তো কোম্পানি থেকে যে সকল আপনারা সুযোগ সুবিধা উপভোগ করতে পারবেন, তো বলা হয়েছে আকর্ষণীয় বেতন, উৎসব ভাতা, incentive, performance bonus, mobile bill, performance bonus, profit share, লাভের অংশীদারিত্ব। তো তারপরে বলা হয়েছে প্রভিডেন্ট ফান্ড, দুইটি উৎসব ভাতা, বাৎসরিক বেতন পর্যালোচনা, স্যালারি রিভিউ, অর্জিত ছুটি নগদায়ন, আর্নড লিভ এনক্যাশমেন্ট, প্রাণ RFL পণ্য বিশেষ ডিসকাউন্ট, কোম্পানি আইডি কার্ড। তো তারপরে বলা হয়েছে দিয়ে প্রাণ RFL আউটলেট থেকে ক্রেডিট ক্রয়, পণ্য ক্রয় সুবিধা, কেরিয়ারে গ্রোথ ও স্মুথ প্রমোশন সুযোগ, 6 মাসের প্রমোশনের শেষে স্থায়ী নিয়োগ করা হবে। 6 মাস পর আপনাকে স্থায়ী হিসেবে চাকরিটি যোগদান হতে হবে। তো ওয়ার্ক প্লেস হচ্ছে ওয়ার্ক অ্যাট অফিস, অফিসে। তো এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, আর জব লোকেশন হচ্ছে ঢাকা। তো ভিউয়ার্স, এখানে বলা আছে কোম্পানি ইনফরমেশন RFL group. তো আপনার যে সকল অ্যাড্রেসে গিয়ে যোগাযোগ করতে হবে সেটি হচ্ছে প্রাণ RFL centre, 105 middle Badda, Dhaka. তো এই অ্যাড্রেসের মধ্যে আপনাকে যোগাযোগ করতে হবে। তো যোগাযোগ করবেন কিভাবে, এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ডেডলাইন 21শে আগস্ট 2025। তো আগস্ট মাসের 21 তারিখের আগে আপনাকে ওখানে সরাসরি যোগাযোগ করে চাকরিটি কনফার্ম করতে হবে। তো ভিউয়ার্স, তো যারা যারা এইরকম সরকারি, বেসরকারি ও আধা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি চান, তারা তারা অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।